আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam, আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সকল কাস্টমারদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আলহামদুলিল্লাহ, আমি TRH200 2005 model, 2005 model একটা গাড়ি নিয়ে আসছি আপনাদের মাঝে দেখানোর জন্য। তো এটা হচ্ছে 2005-এর জিএল গাড়ি, 5 ডোর হাফ সিলিং গাড়ি, চট্ট মেট্রো নাম্বারের গাড়ি, চট্ট মেট্রো ম নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন। এর নাম্বার হচ্ছে চট্ট মেট্রো ম 510713। তো গাড়ি কিন্তু ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো ভাই আমি সামনে থেকে আজকে এই গাড়ির ডিটেলস ইনফরমেশনগুলো আপনাদের দিব। তো চট্ট মেট্রো ম নাম্বার গাড়ি, নাম্বার আবার বলি, সামনে থেকে দেখেন। গাড়ির মডেল কিন্তু 5, কিন্তু সামনের যে লুকটা আছে এটা কিন্তু 14 শেপ করা, দেখতে পাচ্ছেন 14 শেপ করা। দেখেন স্টিলের সুন্দর একটা বাম্পার লাগানো আছে, স্টিল বাম্পার। ফগ লাইটটা কিন্তু সুন্দর, হেডলাইটটা একদম সুন্দর। আর এই গাড়িটি কাগজপত্র ফুল আপ টু ডেট আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়িতে। এই গাড়িটি এখন মেজর কোনো কাজ নেই, হালকা ওয়াশ পলিশের কাজ বাকি আছে। আর এই ম নাম্বার গাড়িগুলো আপনারা জানেন যে এই গাড়িগুলো বাৎসরিক টাকা খুব কম লাগে, সর্বোচ্চ 15,000 টাকার মধ্যে আপনাদের পেপারস ফুল, সবগুলো পেপারস ওকে করা সম্ভব। তো চারটা চাকায় কিন্তু গাড়ির চারটা চাকা একদম ফ্রেশ আছে, দেখেন চারটা চাকায় ফ্রেশ। তো আমরা একদম র অবস্থায় মানে এই গাড়িটি এনে আমরা রং করছি, হ্যাঁ ফুল গাড়ি রং করছি, এখন পর্যন্ত ওয়াশ পলিশটা করা হয় নাই। তো আমার এক ভাই খুব করে রিকোয়েস্ট করতেছে গাড়ির ভিডিওটি এবং গাড়ির ছবিগুলো দেওয়ার জন্যে, এর জন্য গাড়িটি যে কন্ডিশনে আছে এইভাবেই আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি। তো টুকিটাকি যে কাজগুলো আছে এই কাজগুলো আমরা করে দেব, কাজগুলো করে দেবো। কাগজপত্র ফুল আপ টু ডেট, আর মালিকানা আপনারা সাথে সাথে মালিকানা করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর গাড়িটি কিন্তু হাফ সিলিংয়ের গাড়ি, যেটা বলছিলাম জিএল, দেখেন। আর গাড়িটি কিন্তু এলপিজি কনভার্সন করা আছে। ড্যাশবোর্ডটা সুন্দর, ড্যাশবোর্ডটা কিন্তু অনেক সুন্দর আছে। পুরো ড্যাশবোর্ডটা ওয়াশ পলিশ করতে হবে, এখানে টিপিটা লাগাইতে হবে। এই মিররটা খোলা আছে দেখতে পাচ্ছেন, মিররটা আমরা লাগাই দিব। আর সিট কাভারগুলো কিন্তু অনেক সুন্দর, ভালো মানের র্যাক্সিন দেওয়া সিটগুলো বানানো, দেখেন সিটের ডেকোরেশনটা সুন্দর আছে। এই পাদানিগুলোও কিন্তু একদম ফ্রেশ। তো এক কথায় আমরা এই গাড়িটি আমরা রেডি করছি ভাই, একদম ফুল ফ্রেশ করার চেষ্টা করছি, আমরা আমাদের মতো করছি। আপনারা যদি গাড়িটি নেন, আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, যদি কোনো কাজকাম থাকে ওটা আমরা দেখে দেবো ইনশাল্লাহ, আমরা করে দেওয়ার চেষ্টা করব। গাড়ি 2005-এর half ceiling 5 door LPG conversion করা, গাড়ি ভালো, এক কথায় গাড়ি ফ্রেশ আছে। ব্যাকলাইটগুলো সুন্দর, তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান সেক্ষেত্রে ফরিদপুর শহরে আসতে হবে। ফরিদপুর শহরে আসলেই গাড়িটি দেখতে পারবেন। আর গাড়ির দাম দিতে হবে 13,50,000 টাকা। 13,50,000 টাকা 2005-এর 5 ডোর এই গাড়িটি পেয়ে যাবেন। যারা অল্প টাকা দিয়ে রেন্টে গাড়ি ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য মূলত আজকে এই ভিডিওটি। 2005-এর 5 ডোর হাফ সিলিং গাড়ি, গাড়ি ভালো, ইঞ্জিন গিয়ার টিয়ার ভালো আছে। 13,50,000 টাকা গাড়ির দাম পড়বে। যারা অল্প টাকা দিয়ে রেন্টে গাড়ি ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য মূলত আজকে এই ভিডিওটি। এই সাইডগুলো কিন্তু ফ্রেশ। এক কথায় আমার গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আপনারা আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, দামের ব্যাপারটা ফিক্সড প্রাইসই বলতে পারেন। তো গাড়ি দেখার পরে টুকিটাকি যে কাজগুলো আছে কাজগুলো করে দেবো। যেমন দেখেন চাকায় কিন্তু রিং কাভারটা নাই, রিং কাভারটা আমরা লাগাই দেবো। আর ফুল গাড়ি আপনাদের ওয়াশ পলিশ করে দেবো, ফুল ফ্রেশ করে দেবো ইনশাল্লাহ। ড্যাশবোর্ডটা ফ্রেশ, এইখানে আমরা একটা টিপি লাগাই দেবো। 13.5 লাখ টাকার মধ্যে আমরা একটা টিপি লাগাই দেবো, ঠিক আছে। টুকিটাকি যে কাজগুলো আছে কাজগুলো আমরা করে দেবো আলহামদুলিল্লাহ। আবারও বলি, TRH200 original petrol, Chattogram metro ম নাম্বার গাড়ি। ম নাম্বারে বাৎসরিক পেপারসের খরচ কম, অনলি 15,000 টাকার মধ্যে সবগুলো কাগজ ওকে করা সম্ভব। আর আমার এই গাড়ি যারা অল্প টাকা দিয়ে অল্প টাকা ইনভেস্ট করে রেন্টে গাড়ি ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য মূলত এই ভিডিওটি। 2005-এর 5 ডোর ম নাম্বার এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান তাহলে গাড়ির দাম দিতে হবে 13,50,000 টাকা। 13,50,000 টাকা। তো দামের ব্যাপারটা মোটামুটি ফাইনালি 13,50,000। তো যদি কোনো ভাই নিতে চান আসবেন, গাড়ি দেখার পরে যদি কোনো কাজ থাকে, যদি গাড়ির কোনো কাজ থাকে ওটা আমরা দেখে দিব, ওটা আমরা করে দিব, সমস্যা নেই। আর দামের ব্যাপারটা ফিক্সড প্রাইসে একটু অনার করতে পারবো ভাই। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান সেই ক্ষেত্রে ফরিদপুর শহরে আসতে হবে। ফরিদপুর শহরে আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন। আর ভাই আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাড়িটা আমরা এখন চালাবো ভাই। তো আমরা এখন এই গাড়িটি চালাবো। তো আমরা আরে দিচ্ছি, ব্যাক গিয়ারটা চেক করতেছি, দেখেন ব্যাক গিয়ারটা কিন্তু ফ্রেশ। হ্যাঁ, মানে গিয়ার দেওয়ার আবার আপনাদের দেখাই, এই যে আমার গিয়ার কিন্তু দেখতে পাচ্ছেন আরে আছে, এই যে পার্কিংয়ে দিছি, এই যে আরে দিছি, এই যে দেখেন গাড়ি ব্যাগে যাচ্ছে।
মাত্র 13.5 লাখ টাকায় 2005-এর 5 ডোর গাড়িটি পেয়ে যাবেন। গাড়িটি একদমই ফ্রেশ কন্ডিশন, এক কথায় গাড়ি বডিতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর ইঞ্জিন গিয়ার অনেক ভালো, ইঞ্জিন গিয়ারটা ভালো আছে। এই গাড়িটি মূলত একটা অফিসে চলতো, ওই প্রাইভেটই এই গাড়িটি ব্যবহার হয়েছে, কোম্পানির মালামাল আনা নেওয়া হয়েছে। তো গাড়ি ভালো আছে, তো এই গাড়িটি আপনারা নিতে পারেন। যারা অল্প টাকা দিয়ে রেন্টে গাড়ি ব্যবসা করতে যাচ্ছেন ভাই আপনারা নিতে পারেন, গাড়ি ভালো আছে। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান, ফরিদপুর শহরে আসতে হবে। আর গাড়ির দাম দিতে হবে 13.5 লাখ টাকা। আর আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে থাকলে আমি আপনাদের গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সহযোগিতা করতে পারবো। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও শেষ করতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।